দর্শক, এই মুহূর্তে আমরা শাহবাগের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক সমাবেশ থেকে আপনাদের সাথে আমি কথা বলছি মারুফ বিল্লাহ। আমাদের এখানে আমাদের সাথে উপস্থিত আছেন জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার জাতীয়তাবাদী ছাত্র দল এর আহ্বায়ক জনাব সাহেদ বিন আনোয়ার সাহেবের সাথে আমরা এখন একটু কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। শুরুতেই আজকে যে আমাদের এই প্রোগ্রাম ছাত্রদলের সারা বাংলাদেশ থেকে আগত এবং সারা বাংলাদেশের প্রতিটি জেলা এবং উপজেলা থেকে এবং আমাদের অন্যান্য ইউনিট থেকে আগত যে সকল ছাত্র নেতৃবৃন্দ এসছে কষ্ট করে, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ কর্তৃক আজকে যে এই আয়োজনটি করা হয়েছে, আর যে কারণে এই আয়োজন, সেটি হচ্ছে আমরা জানি যে দীর্ঘ প্রায় 16 বছরের স্বৈর শাসনের ঠিক গত বছর এই দিনে আমরা এই মাসে আমরা পতন ঘটাতে পেরেছিলাম এবং এই ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ আমরা শুভ সূচনা করতে পেরেছিলাম গত বছরের এই দিনে। সুতরাং আমরা চাই আমরা এই বছর এক বছর পূর্তি উপলক্ষে আজকে যে আমাদের এই আয়োজন অত্যন্ত সুন্দর এবং সার্থক হবে, আমি এই আশা ব্যক্ত করি এবং আমার দৃঢ় বিশ্বাস আমাদের ডাকে বাংলাদেশের সকল ছাত্র জনতা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং অনেকেই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং অনেকেই পথিমধ্যে আছেন, তারা আসছেন। আমার মনে হয় এই ছাত্রদলের এই প্রোগ্রামটি বাংলাদেশের ইতিহাসে অবশ্যই অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। যদি আমরা একটা প্রশ্ন আমরা একটু করি, সেটা হচ্ছে যে ছাত্র দলের পক্ষ থেকে সারা বাংলাদেশে যারাই চাঁদাবাজি করে এদের ব্যাপারে ছাত্র দলের কি ভূমিকা অথবা কি বার্তা আসছে?
আমি এ ব্যাপারে খুবই দৃঢ় কণ্ঠে বলতে পারি, আমার যে উপজেলা দেওয়ানগঞ্জ উপজেলায় যদি একটিমাত্র চাঁদাবাজে ছাত্রদল কর্তৃক সংগঠিত কেউ বলতে পারে একটিমাত্র চাঁদাবাজের ঘটনা, এবং সেটা শুধুমাত্র সাধারণ জনতা না, আমাদের যে পুলিশ প্রশাসন আছে, উপজেলা প্রশাসন আছে, তারাও যদি কেউ বলতে পারে যে ছাত্রদল দেওয়ানগঞ্জ উপজেলার কোথাও কোনো চাঁদাবাজির সাথে কিংবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত হয়েছে, আমি এখন পর্যন্ত কখনো আমরা এরকম শুনিনি। এবং আমাদের কঠোর নির্দেশনা দেওয়া আছে যে আমরা বিশ্বাস করি ছাত্রদল আমাদের সবসময় প্রগতিশীল একটি সংগঠন, তারা মেধায় বিশ্বাসী, তারা কর্মে বিশ্বাসী, তারা কখনো সন্ত্রাসী কর্মকাণ্ডে এবং চাঁদাবাজিতে বিশ্বাসী না। আর এটা মনে রাখতে হবে, চাঁদাবাজি করে সন্ত্রাসী করে কেউ কখনো সামনে এগিয়ে যেতে পারে না, বরং তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়। এই জন্য ছাত্রদল, আমি এই যে আমার সামনে যারা এসছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং প্রত্যেকেই সুশিক্ষিত এবং তারা রেগুলার স্টুডেন্ট।
এবং এরা কোথাও কোনো খারাপ কোনো কিছুর সাথে এদের অ্যাটাচমেন্ট এই এক বছরে আমরা দেখিনি, অতীতেও ছিল না, এবং আমি এটা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি ভবিষ্যতেও থাকবে না। আর যদি কেউ জড়িয়ে যায়, আমরা সবসময় তিনটি কথা বলে থাকি। এক নম্বর হচ্ছে ছাত্রদল কখনো কোনো মাদকের সাথে জড়াবে না, কখনো কোনো চাঁদাবাজের সাথে জড়াবে না, এবং নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন রয়েছে তাদের সাথে ছাত্রদল জড়াবে না। এই তিনটি উপদেশ আমি সবসময় দিয়ে থাকি এবং আপনার মাধ্যমেও আমি সারা বাংলাদেশের সকল ছাত্র নেতৃবৃন্দকে বলতে চাই, ইনশাআল্লাহ ছাত্রদলের ইমেজ অতীতে যেমন ছিল এখনো আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। এবং সেই সাথে আবারও আমাদের দেওয়ানগঞ্জ থেকে দেওয়ানগঞ্জ উপজেলা, পৌর এবং বিভিন্ন কলেজের যে ছাত্র ইউনিট থেকে যারা এসছে তাদেরকে আমি আবারও স্বাগত জানাচ্ছি আজকের এই প্রোগ্রাম থেকে। আর যেহেতু আমি শুধু দেওয়ানগঞ্জ উপজেলা ছাত্রদলের সভাপতি তা নয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা এবং আমি 2019-এ ছাত্রদলের পক্ষ থেকে ডাকসু নির্বাচন করেছিলাম। সেই হিসাবে কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকেও আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাকেও ধন্যবাদ।